মর্নিং এভরি ওয়ান তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই ভালো আছো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন দেখো দেখ তোমরা বুঝে গেছো আমার চুলের অবস্থা কী রাত্রিবেলা বেঁধে শুয়েছিলাম এই দেখো কি বলবো এই দেখো

কালকে রাত্রিবেলা তো তোমরা জানো সবাই এখানে এই প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমার তো সত্যিকারে বলতে আমার এই ওয়েদারটা মানে খুবই ভাল লাগে ঘুরতে গেলেও কোনো অসুবিধা নেই কিছু গেলেও অসুবিধা নেই দেখো কি সুন্দর লাগছে না ওয়েদারটা দেখো এরকম তো চলো কথা না বাড়িয়ে উঠে পড়েছি সকালবেলা খালি পেটে জল না খেলে হয় এই দেখো হাতে নিয়ে নিয়েছি বোতল এবার খালি পেটে অল্প জল খেয়ে নিই তারপরে বাকি কাজগুলো করা যাক লিগাই সেই দেখো হাতে ঝাড়ু এখন ঘরটা ঝাড়ু দিয়ে নি ফটাফট পরে তারপরে ব্রাশটা করে চলো স্কিপ না করে দেখতে থাকো

বহুত অসুবিধা হয়ে যায় এই এক হাতে না হয় না এক হাতে করা সম্ভব হয় না

ফাইনালি আমার মুখটা কমপ্লিট এবার ফটাফট আমি ড্রেসটা চেঞ্জ করে নিই বিকজ এখন আমি সান করব না আজকে আমি সান করব না এখন আমার সান করতে করতে আজকে অনেক দেরি হবে সকাল সকাল সান আমি আজকে করব না অন্যদিন দশটার সময় আমি ঘুম থেকে উঠি আজকে অজয় মানে খুবই তাড়াতাড়ি উঠে পড়েছি আমি চলো ড্রেসটা চেঞ্জ করা যাক রওনা যাক নিচের দিকে দেখো নিচে চলে এসছি আসার পরে আমি চা বসিয়ে দিয়েছি দেখো তোমরা চা বসিয়ে দিয়েছি আর চায় আমার তেজপাতা দিতে খুব ভালো লাগে বিকাশ তেজপাতার গন্ধটা জলটা ফুটুক ফুটে তারপরে চিনি চা পাতা আজকে আজকে অনেকজন আছে তো জলটা অল্প বেশি করে নিয়েছি জলটা ফুটছে এখন চিনিটা দিয়ে দিই তারপরে চা পাতাটা দিবো আর একটু ফুটলে চা পাতাটা দিয়ে দিব তোমরা চিনি দেখতে পারছি না তো চলো ফাইনালি চিনি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো না দেখা হচ্ছে অনেক ব্লগে